আসসালামু আলাইকুম, আমি কামরুজ্জামান, জার্মানি থেকে। আমি বাংলাদেশের অর্থনীতির উপরে আপনাদেরকে কয়েকটি বিষয় অবগত করতে চাই। আমি বিশ্বাস করি, যেহেতু আমি তিরিশ বছর থেকে বাংলাদেশের শিক্ষা এবং বাংলাদেশের পরিবেশের উপরে অগণিত কাজ করেছি, সুতরাং আমার বিশ্বাস যে আমার এই আলোচনা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা ধৈর্য সহকারে যদি পুরোটা শোনেন তাহলে আমি বিশ্বাস করি জাতির চরম উপকার হবে। আমি বাংলাদেশের মূলধন সম্পর্কে কিছু আলোচনা করতে চাই। বর্তমান পৃথিবী পুঁজিবাদ পৃথিবী, কিন্তু প্রশ্ন হচ্ছে বাংলাদেশও পুঁজিবাদ, জার্মানও পুঁজিবাদ, কিন্তু দুটোর আচরণ ভিন্ন। কেন ভিন্ন? এই বিষয়টি যদি আমরা বুঝতে পারি তাহলে কিন্তু আমরা আমাদের এই দুরবস্থা থেকে, আমাদের এই সংকট থেকে আমরা দেশকে মুক্ত করতে সক্ষম হব। বৈষম্যহীন ছাত্র সমাজ এই বিষয়টি বহুবার আলোচনা করেছে এবং তারা এই বিষয়টি সম্পর্কে অবগত আছে। তারা সবার স্বাস্থ্য, সবার শিক্ষা এবং সবার জন্য বাসস্থান, এই বিষয়টি প্রথমেই তাদের স্লোগানে ছিল, অর্থাৎ বৈষম্যহীন সমাজ। কিন্তু বাংলাদেশে পুঁজিপতি ব্যবস্থায় এই বৈষম্যহীনতা তৈরি করা কেন এতটা ঝুঁকিপূর্ণ হচ্ছে, কেন এতটা বিলম্বিত হচ্ছে, এটাই কিছু আলোচনা খুবই প্রয়োজন। আমি একটু আগে বলেছি যে পৃথিবীটা পুঁজিবাদ পৃথিবী, কিন্তু এখানে জার্মান পুঁজিবাদ এবং বাংলাদেশের পুঁজিবাদের চরিত্র এক নয়। এই বিষয়টি আমাদেরকে একটু অবগত হতে হবে। মূলত বাংলাদেশে কখনোই কিন্তু পুঁজিবাদের বিকাশ হয়নি। বাংলাদেশে কোনো কালেই পুঁজিবাদ নেই। বাংলাদেশে পুঁজির লুভিরা আছে এবং বাংলাদেশে যারা পুঁজিবাদ তারা কিন্তু নিজেদের কর্ম, অর্থাৎ যে যে সমস্ত শিল্পপতি আছে, ব্যবসায়ী আছে, বড় বড় ব্যবসায়ী আছে, এরা কখনোই নিজের মেধা, শ্রম এবং সততার সাথে তাদের পুঁজির বিকাশ ঘটায়নি। তারা সবসময় লুটের মাধ্যমে, অবৈধ অর্জনের মাধ্যমে মানুষ ঠকিয়ে তারা পুঁজির বিকাশ ঘটিয়েছে, যে কারণে আজকের রাজনীতিও অবৈধ পুঁজির উপর নির্ভরশীল হয়ে পড়েছে। আপনারা একটু যদি চোখ খোলা রাখেন তাহলে বুঝতে পারবেন যে আওয়ামী লীগের ষোলো বছরে যে সমস্ত অর্থ লুটপাট হয়েছে, আজকে বিএনপি সেই লুটেরাদেরকেই সমর্থন দিক করছে, তাদেরকে সেভ করবার চেষ্টা করছে এবং তাদের অর্থে তারা ফুলে ওঠার চেষ্টা করছে। অর্থাৎ ওই অবৈধ সম্পদকেই নাড়াচাড়া করে এরাও অবৈধভাবে সম্পদের পাহাড় গড়বার চেষ্টা করছে। এই রাজনীতি থেকে বাংলাদেশকে ফেরাতে হবে। সরকারকে যদি শক্তিশালী হতে হয়, সরকার যদি সত্যিকারের রাষ্ট্রের কল্যাণ চায়, মানবতার কল্যাণ চায়, তাহলে পুঁজিকে নিয়ন্ত্রণ করতে হবে। সমস্ত অবৈধ পুঁজিকে রাষ্ট্রের কোষাগারে জমা করতে হবে। বিগত বিএনপির আমল থেকেই এবং আওয়ামী লীগের ষোলো বছরে যত ব্যবসায়ী, যত রাজনীতিবিদ, তাদের অর্থের পুঙ্খানুপুঙ্খ হিসেব এখনই নেবার সময়। আমরা যদি সমস্ত ব্যবসায়ীদের, সমস্ত ব্যাংকারদের, সমস্ত সচিবদের, বড় বড় শিল্পপতিদের টাকার সঠিক হিসাবটা যদি বের করতে পারি, তাহলেই দেশের সমস্ত পুঁজিবাদের চরিত্র সামনে চলে আসবে। এই সম্পূর্ণ টাকাই রাষ্ট্রের খাতে জমা হতে হবে। তাহলে মোট মূলধনটা রাষ্ট্রের হাতে থাকবে, যেটা সমস্ত উন্নত পুঁজিবাদ বিশ্বে ঘটে থাকে। জার্মানির পুঁজির অধিকাংশই সরকার মালিক, অর্থাৎ সমস্ত পুঁজি ঘুরে ফিরে সরকারের কোষাগারেই জমা হয়। কিন্তু বাংলাদেশের পুঁজির সরকারের কোষাগারে জমা হয় না, এটা দেশ বিদেশে পাচার হয়ে যায়, মানুষের বিভিন্ন জায়গায় লুকানো থাকে এবং এটা রোলিং হয় না, অর্থাৎ সেটা সরকারের কাছে আবার ফেরত যায় না। এজন্য সমস্ত অবৈধ সম্পদ, অবৈধ টাকা, এক একজনের ঘরে কোটি কোটি টাকা পাওয়া যাচ্ছে, সম্পদ কোটি কোটি পাওয়া যাচ্ছে, অর্থাৎ এগুলো সরকারের হিসাবের বাইরে। যে কারণে সমস্ত আয়ের উৎসের হিসাব নিয়ে অবৈধ সমস্ত সম্পত্তি যদি সরকারের কোষাগারে নেওয়া হয়, তাহলে সরকার পুঁজির মালিক হয়ে যাবে এবং তখনই এই পুঁজিটা রাষ্ট্রের বিকাশে, রাষ্ট্রের কল্যাণে, মানবতার কল্যাণে, বৈষম্যহীন সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য ব্যয় করা সম্ভব হবে। অন্যথায় এটা শুধু স্লোগানই থাকবে, কখনোই এই রাষ্ট্র মানব কল্যাণমুখী এবং বর্তমান সরকারের কার্যক্রম সফল হতে পারবে না। এজন্য বর্তমান সরকারের কাছে আমার আবেদন যে প্রত্যেকটি লোকের অর্থের উৎস সৎ কিনা এটা যাচাই করতে হবে এবং সেটা যত নিম্ন পর্যায়ের কর্মচারী হোক, রিকশাওয়ালা হলেও তারও একটা আয়ের উৎসের হিসাব থাকতে হবে, যেটা না হলে আমরা বৈষম্য বিরোধী যে স্লোগান দিচ্ছি, এই যে নতুন তত্ত্বাবধায়ক সরকার যে আশা আকাঙ্ক্ষা করছে, সেটা বাস্তবায়ন সম্ভব হবে না, অন্য কোনোভাবেই না, বিদেশ থেকে ধার করেও না এবং কোনোভাবেই এটা সম্ভব না। একমাত্র দেশের অভ্যন্তরে যে পুঁজি আছে সেই পুঁজিকে সরকারের নিয়ন্ত্রণে নিতে হবে। পুঁজিকে পুঁজিকে রিসাইক্লিং পদ্ধতিতে সরকারের কোষাগারেই জমা করতে হবে, তাহলেই সরকার শক্তিশালী হবে এবং এর পরে সঠিক পদ্ধতিতে পুঁজির বিকাশে যে সমস্ত মানুষ সততার সাথে ব্যবসা তৈরি করবে এবং পুঁজির বিকাশ ঘটাবার চেষ্টা করবে, তখনই একটি শক্তিশালী পুঁজিবাদ সমাজ ব্যবস্থা তৈরি হতে পারে। সারা পৃথিবী পুঁজিবাদ সমাজ ব্যবস্থায় চলছে, সুতরাং এখানে পুঁজিবাদ দিয়েই বৈষম্যহীন সমাজ ব্যবস্থাকে তৈরি করতে হবে এবং এই চেষ্টা করাই শ্রেয়। সুধী দর্শক মণ্ডলী, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অধিক মানুষের কাছে আমার এই বক্তব্য এবং দেশের কল্যাণময় আরও অনেক আলোচনা ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং বেল বটনে চাপ দিয়ে রাখবেন, যাতে করে আপনারা অতি সহজে আমার এই আলোচনা এবং দেশের এই কল্যাণমুখী ভাবনা চিন্তার সাথে সম্পৃক্ত হতে পারেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফিজ।